রুটি কিংবা ভাত এই দুটোর সাথেই খেতে ভালো লাগবে আজকের এই নিরামিষ রেসিপি, যদি এই মশলা দিয়ে তৈরি করেন। নমস্কার বন্ধুরা, unique cook with Silpi চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের বরবটির একটি নিরামিষ রেসিপি শেয়ার করছি। সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতো গরম করে নিয়ে এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে 3 থেকে 4 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ভেজে নিতে হবে। সাথে শুকনো লঙ্কা অ্যাড করার কিন্তু দরকার নেই, চাইলে শুকনো লঙ্কা অ্যাড করতেই পারেন। জিরেটা ভাজা হয়ে গেলে দুটো আমি মাঝারি সাইজের আলু একটু পাতলা করে কেটে নিয়েছি। এইবার তেলের মধ্যে ভেজে নিতে হবে। আলুটা আগে ভেজে নিলে তাহলে আলুর যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে আর তাড়াতাড়ি তরকারিটা তৈরিও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। চাইলে আলু একটু মোটা করে কেটে প্রেশার কুকারে কিন্তু আগে থেকে সেদ্ধও করে নিতে পারেন। তবে যদি একটু টেস্টিভাবে এই তরকারিটা করতে চান তাহলে আলু কিন্তু একটু ভেজে নেবেন। লবণ দিয়ে আলুটা নেড়ে চেড়ে নিয়ে মিনিট পাঁচেক আলুটা ভেজে নিতে হবে। ততক্ষণে এই রান্নার জন্য যে মশলাটা আমি রেডি করছি, ভাজা মশলা, এই মশলাটা দিয়ে কিন্তু অবশ্যই এই বরবটির তরকারিটা করলে খেতে খুব ভালো লাগবে। গ্যাসের ওভেনে আবারও একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো মতো গরম করে একদম ফ্লেমটা লোতে রেখে গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর অল্প একটু জৈত্রী, খুব অল্প পরিমাণে নিয়েছি জৈত্রী। এই মশলাটা স্টোর করেও রাখতে পারেন এয়ারটাইট কাচের কন্টেনারে, সাথে শুকনো লঙ্কা আর তেজপাতা। এইবার আমি যে মশলাটুকু এখানে ড্রাই রোস্ট করছি সেটা আজকের রেসিপির জন্য কিন্তু পুরোটাই লাগবে। চাইলে এই মশলাটা আগে তৈরি করে রাখতে পারেন, সেই মশলাটা কিন্তু ব্যবহার করতে পারেন বিভিন্ন নিরামিষ তরকারিতে। এইবার একদম লো ফ্লেমে মিনিট 2-3 সময় ধরে এই মশলাটা ড্রাই রোস্ট করে নেব। তারপর মশলাটা দেখবেন যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে 2-3 মিনিটের মধ্যে, আর তেজপাতাগুলো দেখবেন এরকম ছোট ছোট করে ভাঙা যাবে, তখন গ্যাসের ফ্লেম অফ করে দেবেন। এইবার কড়াইয়ের মধ্যেই কিন্তু মশলাটা রেখে দেবেন। কড়াইটা ঠান্ডা হওয়ার সাথে সাথে মশলাটা ভালো মতোই রোস্ট হয়ে যাবে। তারপর এটা ঠান্ডা হয়ে গেলে মিক্সার জারে হোক কিংবা শিলে এটা ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তবে খুব মিহি গুঁড়ো না করলেও চলবে, একটু দানা দানা রাখলেও কিন্তু চলবে। মশলাটা গুঁড়ো করা হয়ে গেলে এইবার এই রান্নার জন্য আর একটা মশলা রেডি করব, কাঁচা লঙ্কা, আদা। এখানে ঝাল নিজেদের প্রয়োজন অনুপাতে নেবেন। 1 ইঞ্চি পরিমাণ আদা, ছোটো চামচের হাফ চামচ পরিমাণে গোটা জিরে, অল্প জল দিয়ে পেস্টটা রেডি করে নেব।
মিনিট 5-7 মধ্যে আলু কিন্তু ভাজা হয়ে যাবে। আলু ভাজার সাথে সাথেই মশলা দুটোও কিন্তু রেডি হয়ে গেল। এইবার আলুগুলো দেখুন একটু বেশ লালচে লালচে রং চলে আসবে। দেখে বুঝতেই পারছেন যে আলুর একটা সাইডে লালচে রং চলে এসছে। খুব বেশি বাদামি করে আলু কিন্তু ভাজার দরকার নেই, আর আলু তুলে রাখারও দরকার নেই। আলু যখন লালচে লালচে রং চলে আসবে তখন এর মধ্যে একটু লম্বা করে কাটা বরবটি অ্যাড করতে হবে। এখানে বরবটি আমি নিয়েছি 200 গ্রাম পরিমাণে। নিজেদের প্রয়োজন অনুপাতে সবজি আলুর পরিমাণগুলো সব কম বেশি করে নেবেন। সবজির পরিমাণ বুঝেই কিন্তু সমস্ত মশলার পরিমাণগুলো একটু কম বেশি করে নিতে হবে। এইবার এর মধ্যেই অল্প পরিমাণে একটু হলুদ দিচ্ছি, আর আগে তো একটু লবণ আলু ভাজার সময় অ্যাড করেছি, তাই পরবর্তীতে আবার লবণটা একটু চেক করেই ব্যবহার করতে হবে। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আগে থেকে কিন্তু আর মশলা অন্য কড়াইয়ে কষে নেওয়ারও দরকার নেই। বরবটিটা আলুর সাথে নাড়াচাড়া করে আবারও মিনিট 5 ঢাকা দিয়ে রাখলাম। কোনো রকম জল কিন্তু এই রান্নাতে ব্যবহার করব না। জল ছাড়া আলু বরবটির এই শুকনো ঝাল ঝাল তরকারি রুটির সঙ্গে খেতে ভালো লাগবে। চাইলে ডাল ভাতের সাথেও খাওয়া যেতে পারে, তবে রুটি পরোটার সাথেই খেতে ভালো লাগবে। মিনিট 10 কষানো হয়ে গেল। এইবার অল্প পরিমাণে একটু সবজি মশলা আর রেডি করে রাখা বাটা মশলাটা অ্যাড করলাম। একটু সবজি মশলা, যে কোনো কোম্পানির সবজি মশলা যদি ব্যবহার করেন তাহলে এই তরকারির স্বাদ হবে অপূর্ব। সবজি মশলা যদি না দেন তাহলে অল্প একটু ধনে গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন, কিংবা গোটা জিরের সাথে অল্প একটু ধনেও বেটে ব্যবহার করতে পারেন। দেখুন মিনিট 10-12 হয়ে গেছে, আলু বরবটি কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। একটু মশলাটা কষিয়ে এইবার আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে লো ফ্লেমে রাখলাম। সমস্ত সবজি আলু যখন সেদ্ধ হয়ে যাবে তখন অল্প একটু চিনি অ্যাড করলাম আর রেডি করে রাখা ভাজা মশলাটা। সবজিটা সেদ্ধ হয়ে যাবার পরেই কিন্তু চিনিটা অ্যাড করবেন, নয়তো সবজিটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগবে। হালকা হাতে সব কিছু নাড়াচাড়া করে দিতে হবে। গ্যাসের ফ্লেম তারপর 1 মিনিট নাড়াচাড়া করে দেবেন, যেহেতু চিনি দিয়েছি। এইবার সব কিছু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। বরবটি আলুর এই ঝাল ঝাল শুকনো তরকারি একদম রেডি রুটির সাথে খাওয়ার জন্য। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। রেসিপি ভালো লাগলে এইভাবে ভাজা মশলা দিয়ে এই শুখা তরকারি অবশ্যই তৈরি করবেন।